তো বন্ধুরা ফাইনালি আজ চলে এলাম কোথায়, শ্যামপুর চকে এসকে সাউন্ডের গোডাউন রিভিউ দিতে। অবশ্যই বন্ধুরা গোডাউনে কী কী মাল রয়েছে, কীভাবে আসবে বিস্তারিত জানতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আর বলে রাখি পাশাপাশি শ্যামপুর চকের একটি চমক রয়েছে, প্রথম চমক নিউ গোডাউন, অবশ্যই গোডাউনে দাঁড়িয়ে রয়েছে আমি। আর আরেকটা চমক রয়েছে এমসিবি মিট। আর এছাড়াও পাশাপাশি শ্যামপুর চকের ফাইনালি আজ চলে এলাম শ্যামবসুক চকে।
বন্ধুরা
শ্যামবসুকের কোথায় না এসকে সাউন্ডের গোডাউন রিভিউ দিতে। অবশ্যই দেখো শ্যামবসুকের গোডাউনে ঢুকতেই দেখা গেল পপ বেস দুটো। আর বলে রাখি এটা নিউ গোডাউন। আর পাশাপাশি শ্যামবসুকে এসে কোথায় পাবে তোমরা গোডাউন, এই হলো শ্যামবসুকের লেবেই কিছুটা ডায়মন্ড থেকে এসে অবশ্যই তোমরা শ্যামবসুকে লাভবে। লেবেই কিছুটা 2 মিনিট বা 3 মিনিট হাঁটা লেবেই ব্যাকে এসে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, আসলেই তোমরা দেখতে পাবে নিউ গোডাউন শ্যামবসুকের এসকে সাউন্ডের। আর বলে রাখি বন্ধুরা শ্যামবসুকের এসকের নতুন চমক বলতে গেলে কি, আর এমসিবি মিট রয়েছে 4 পিস, দেখো ওই দূরে দেখা যাচ্ছে 4 পিস। আর কবে কি টেস্টিং রয়েছে বিস্তারিত জানতে আমারই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ এসকে সাউন্ডের বেস 2 পিস রয়েছে, আর উপরে রয়েছে একটি মিট। আর অবশ্যই দেখাবো এমসিবি মিট 4 পিস দেখো। আর বিকি ক্যাবিনেটের দেখো। আর এটা কী লোগো অবশ্যই তোমরা কমেন্টে জানো। নিউ স্টাইলের লোগো দেখছি বি ক্যাবিনেটের, দেখো সেই সিঙ্গেল লোগো দেখো এসকে সাউন্ডের দেখো। আর উপরে রয়েছে দেখো মিট একটা 4 মিট প্লাস দেখো। চলো এমসিবি মিট দেখাই, চলো দেখো সেই এসকে সাউন্ডের স্পেশাল মিট চলে এসছে দেখো বি ক্যাবিনেট থেকে দেখো। পাশাপাশি এসকে সাউন্ডের পুরো ডিটেলসের ঠিকানাটা দেখাও দেখো, sk sound Shyam Basu Chak দেখো, দক্ষিণ 24 পরগনা। আর কারোর যদি নাম্বার লাগে দেখো স্ক্রিনশট তুলে নিয়ে নিতে পারো। দেখো 3খানা নাম্বার রয়েছে, কারো যদি লাগে নিয়ে নিতে পারো। দেখো ভালো করে দেখায় জুম করে, আবারও এমসিবি মিটটাকে দেখিয়ে দিই ভালো করে দেখো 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 মিট প্লাস মিট আর সেই পুরানো বেস দেখো। ঢুকতে দেখতে পাচ্ছি দেখো সেই পুরানো 3টি মিট, বাইরে এক পিস রয়েছে দেখেছিলে। আর দেখো পুরানো মিট 4 মিট রয়েছে এটা। ওর উপরে রয়েছে কিছু হরেন দেখো, তার পাশে রয়েছে পুরানো 4 মিট। আর এমসিবি 2 এর মিট দেখতে পাচ্ছ অবশ্যই দেখো।
দেখো এসকে সাউন্ডে 2 2 সেটা বাজ তোমরা জানো অবশ্যই। আর 2 এর বেস রয়েছে দেখো এক পিস, দেখো বিগ ক্যাবিনেটের সেই এমসিবি মিট দেখো পরপর দেখো 3 পিস, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। আর সেবার রয়েছে 4 4 4 4 4টে মিট রয়েছে। আর এবারে একটা 4-এর মিট রয়েছে দেখো, দেখতে পাচ্ছ সব নেট খোলা রয়েছে এসকে সাউন্ডের, দেখো খোলা রয়েছে। আর দেখো এমসিবি মিট ভেতরতে ভালো করে দেখায়, এটাই রয়েছে সেই এসকে সাউন্ডের এমসিবি মিট। দেখো নেট খোলা রয়েছে, একটু ভালো করে দেখায় দেখো। ও চলো এসকে সাউন্ডের র্যাক ফ্যাক দেখাই, মেশিন ডট পেটি ভেতরে রয়েছে দেখো এই ঘরে। দেখো এসকে সাউন্ডে ঢুকতেই দেখতে পাচ্ছি জেবিএল অন স্পিকারের জেবিএল রয়েছে দেখো, একটা দুটো তিনটে চারটে। এই পাশাপাশি কম্পিটিশান ভাড়া ছাড়াও মিষ্টি আওয়াজের ভাড়া খাটে sk sound, সেই এসকে সাউন্ডের স্পেশাল ডট পেটি দেখো দেখো। আর কিছু স্টেবিলাইজার রয়েছে দেখো পরপর। আর কিছু আউজার মেশিন রয়েছে দেখো, 120 60 ওয়াটের মেশিন দেখো। আর র্যাক রয়েছে দেখো এসকে সাউন্ড, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা 11টা 12টা 13টা মোট যাই হোক র্যাক রয়েছে দেখো। পাশাপাশি বিভিন্ন কালারের র্যাক রয়েছে sk sound, যে ফুল লুকে এসকে সাউন্ডের র্যাক্স যে শোটা হয় সেই র্যাক রয়েছে দেখো এখানটায় দেখো। পাশাপাশি দেখো কিছু স্পিকার রয়েছে দেখো, ম্যাগনেট রয়েছে, র্যাক ইউনিটের ম্যাগনেট বা কী যাই হোক বলে অবশ্যই। আর বড় বড় মেশিন অবশ্যই দেখতে গেলে মালিকবাবুর বাড়ি রয়েছে, যাওয়া সম্ভব নয়। এখানে সেই ডট পেটি রয়েছে দেখো। আর কিছু বাংলা বক্সের স্পিকার দেখছি 100 কি 8 ইঞ্চি বা 10 ইঞ্চি বলে দেখো। আর এছাড়া রয়েছে যাবতীয় সরকারি ভাড়া থেকে যেসব ভাড়া খাটতে লাইট ফাইট লাগে দেখো, সেই তার রয়েছে এইসব রুমে দেখো। চলো সেই আর একটা রুমে গিয়ে দেখাই কি কি রয়েছে, চলো গিয়ে দেখাই। দেখো ঢুকতেই দেখতে পাচ্ছি কিছু মাইক রয়েছে আর কিছু ডট পেটি বা পেটি নয়, সরি ডট পেটি নয়, এটা কিছু ইউনিট রাখার পেটি রয়েছে দেখো দেখো। আর এবার রয়েছে ফের একখানা জেবিএল দেখতে পেলাম। আর অবশ্যই শ্যামচকের এসকের মাইক দেখাবো দেখো, শ্যামচকের এসকে মাইক দেখো নাম্বার রয়েছে শ্যামবসুচক sk sound. দেখো sk sound number রয়েছে, কারো লাগলে স্ক্রিনশট তুলে নিতে পারো। বা বহুত বহুত মাইক রয়েছে এই সাউন্ডের। দেখো কিছু হরেনের ইয়ে খোলা রয়েছে। দেখো দেখো পুরোনো একটা ডট পেটি রয়েছে দেখো। আর অবশ্যই শ্যামবুচকের এসকের মেশিনের খোল রয়েছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর এবার রয়েছে কিছু কিওনের পেটি রয়েছে স্পিকারের। চলো অবশ্যই একটা শ্যামচকের এসকে নেম প্লেট দেখায়। এই সেই নেম প্লেট যে এসকে সাউন্ডের সাথে থাকে, সব ফিল্ডেই থাকে, দেখতে পাচ্ছ। এখন হয়তো নিউ নেম প্লেট এসে গেছে। আর একটা এসকে সাউন্ডের নেম প্লেট দেখাই, দেখো দেখো দেখতে পাচ্ছ। আর কিছু হরিনামের স্ট্যান্ড রয়েছে দেখো। আর কিছু দেখো এ রয়েছে টিউবলাইট দেখো। আবারও এসকে সাউন্ডের নাম্বারটা দেখিয়ে দিই, ভালো করে দেখে নাও।